পেজ খুলিছে, আচ্ছে পেজ চালাতি, ওসব আর তোমার দ্বারা অবি নানে, বুঝছো? তোমার দ্বারা অবি নাকি জানো? তুমি ওই সাজবা গুজবা, তুমি হলো সাজনি বুড়ি, সাজবা গুজবা সলমাইয়ে নয় বিটার বগলে দিয়ে হানে যাবা সেহানে যাবা, এহানে কোনো কিছুর নাম শুনলি দৌড়ুবা, সেহানে কোনো কিছুর নাম শুনলি দৌড়ুবা, সলমের সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস বানাবা, বিটার সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবা, আর এহানে সেহানে ঘুরতে যাবা কোনো কিছুর নাম শুনলি, আর ভিডিও বানায় বানায় ফোনের গ্যালারি ভরবা, আর তোমার ভিডিওগুলো ফোনের গ্যালারিতে বসে বুড়ো হয়ে দাঁত পড়ে যাবে, কিন্তু তাও যে এডিট করে ভয়েস ওভার করে পেজে দিতে হয়, ও আর তোমার মনে থাকবে না। ও মনে থাকবে কেন ভাই? তোমার মনে থাকে হলো এখানে ঘুরতে যাবো সেখানে ঘুরতে যাবো আর ভিডিও বানাবো, কিন্তু ওই ভিডিও যে কাজে লাগাতে হয়, পেজে দিতে হয়, ইউটিউবে দিতে হয়, ও তো তোমার মনে থাকে না। আইছে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে। হুম। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি বেশ কিছুদিন আগেকার করা একটা ভিডিও। তো আমার পুরানো ভিডিওগুলো যখন দেখি যে আমার গ্যালারিতে হচ্ছে অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমি হচ্ছে আপলোড করিনি বা এডিট করে আপলোড দেওয়ার সময় হয়নি, তখন মনে আসলে মনে হয় আমি প্রচণ্ড অলস। কিন্তু পরবর্তীতে যখন দেখি না, আমি সারাদিনে অ্যাকচুয়ালি অনেক ব্যস্ত থাকি, যার জন্য হচ্ছে আমি সময় পাই না, বড় ভিডিওগুলো তৈরি করা হয় না, ওভাবেই থেকে যায়। তো যাই হোক, এগুলো হচ্ছে ভাগ্য বলে লাভ নাই। তো এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার করা একটা ভিডিও। তো যাই হোক, আমাদের মোল্লাহাটে খুবই সুন্দর একটা জায়গা হয়েছে আর কি, একটা ক্যাফে চালু হয়েছে, যেখানে সন্ধ্যা টাইমে খুবই সুন্দর একটা ভালো ভিউ পাওয়া যায়। তো আমরা সেদিনে আমাদের উদ্দেশ্য ছিল ওইখানে যাওয়ার। তো যাওয়ার আগে মেডিকেলে হচ্ছে আমরা কিছু ছবি ভিডিও তুলে নিলাম, কারণ ওখানে যাইতে যাইতে আর কি সন্ধ্যা হয়ে যাবে, তখন আমার এই সুন্দর ড্রেসটার আর আমি ভালো ছবি ভিডিও নিতে পারবো না, তার জন্য হচ্ছে মেডিকেলের ভিতরে বসে আমি কয়েকটা ছবি ভিডিও নিয়ে নেই। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। আর দেখো মালিক পক্ষ ভালোবাসার দরজা খুলে বসে রয়েছে কাস্টমারদের জন্য, যাতে করে আমরা সুরসুর করে তাদের কাছে এই ভালোবাসার দরজা দিয়ে পৌঁছাই যাইতে পারি। কিন্তু ভাই এই ভালোবাসার দরজায় পড়ে গেছে জ্যাম, ছবি ভিডিও তোলার চক্করে কতগুলো হিরো ভাইরা এসে ভীষণ পোস্ট পাস দিয়ে ছবি তুলতেছিল। তো আমি আর এইখানে দাঁড়াই আর কোনো ছবি ভিডিও তোলার কোনো রিস্ক নিলাম না, না নিয়ে আমি চলে গেলাম হচ্ছে সুরসুর করে ভালোবাসার দরজা দিয়ে ক্যাফের ভিতরে। ভিতরে ঢোকার পর ভাই উপরের দিকে তাকাই আমি কেমন যেন একটু কনফিউজ হয়ে গেছি। ভাই ক্যাফেতে আসলাম নাকি ছাতির দোকানে আসলাম কিছুই বুঝতে পারলাম না। মানে রং বেরঙের যত ধরনের ছাতি আছে সব ধরনের ছাতি উপরে সব টানায় রাখছে। আমার মনের কৌতূহল খান দূর করার জন্য দৌড়াই চলে গেছে আমার বিটার দ্বারে। যাই করছি, ওগো শুনছো শুনছো, দেখো এই যে মনে একটা ছাতির দোকান, দেখো কত রং বেরঙের ছাতি টানায় রাখছে, মনে হয় ছাতির ব্র্যান্ডিং করতেছে, দেখো কি সুন্দর ডিসপ্লে করে রাখছে। আমার একখান ছাতি কিনে দাও হিনতে, ভারী সুন্দর ছাতি, কিন্তু এত সুন্দর সুন্দর ছাতি কিন্তু ওই দোকানে পাওয়া যায় না। তখন উনি আমার মাথায় একটা চট দিয়ে গেছে, আরে বুদ্ধুরাম তোমার নিয়ে আসাই তো বিপদ, এ হলো সাজাইছে কি ছাতির দোকান নাকি? আর এই যে দেখো চান্দের এক কোনা ভাঙিয়ে নিয়ে নিয়ে দাঁড় করায় রাখছে, সবাই দাঁড়ায় দাঁড়ায় ভারী পোষে পাশে ছবি তুলতেছে। আমারও একটু ইচ্ছে হতেছিল দুই একখান ছবি টবি তোলার, কিন্তু সুযোগ তো পাচ্ছি না। যেখানে যাই সেখানে দেখি বুকিং, কোনো জায়গা আমি একটু পাত্তা পাইনি। দুঃখের জ্বালা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি। মন খান খারাপ করে ঘুরতে ঘুরতে আমার এক কলিজার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। একদম এই দুঃখে ভরা মন খান বাড়ি ভালো হয়ে গেল। আমার সেই কলেজ লাইফের বান্ধবী, আমার ইন্টারমিডিয়েটে থাকতে আমরা তিনজনে একসাথে মিশতাম, বাড়ি ভালো লাগতো। এই যেন সেই এক বান্ধবী। তো বান্ধবী ছিল প্রেগনেন্ট, বান্ধবীর সাথে একটু কুশল বিনিময়টা করলাম, ভীষণ মনটা ভালো হয়ে গেল। আর এই যে আমার ছোট মহারাজরা দেখো, মানে মানসির সলমা এও আয় আর আমার একখান সল হইছে। মানে মানসির সলমা এ গুদো গাদা বাপের কোলে উঠে ঘুরে বেড়ায়, মা একটু পিছনে পোষ পাস মারিয়ে বেড়ায়। আর এ যে আমার একখান পুলা আইছে, এ হলো একেবারে মানে তাবিজ, কোনো সময় আমার কোলের নামবে না। যেখানে যাবো ও মা ছাড়া চলবে না, মানে মা ই ওর দুনিয়া। একটু বড় হয়ে নাও, দেখ ফানি মার আসল ধরে কুয়ার দিন থাও তুমি। আর দেখো কোনো জায়গায় ছবি ভিডিও তোলার সুযোগ না পাই অবশেষে এই দোলনা একটু সুযোগ পাইছিলাম, তাই আন্ডা বাচ্চারে নই একটু দোল খাচ্ছিলাম আর পা খান্ডে একটু স্বস্তি দিচ্ছিলাম। মানে আন্ডা বাচ্চা কোলে এনে ঘুরতে তো জম্বের কষ্ট হয় আর কি। ওরে পাইছি রে পাইছি, সুযোগ পাইছি, চান্দের কোনা খালি পাইছি, ওরে সলমেনে যাই এমনি দৌড়ে দাঁড়ায় পড়ছি কয়েকখান ছবি তোলার জন্য। যাকে কয়েকখান ছবি তুলে আনতে শেষ হয়েছে, তারপর মায়ের হাতটা ধরে এই যে চলে আইছে আরব দেশের থেকে খেজুর গাছ এনে লাগাইছে, তাও কি সুন্দর লাইট জ্বলে ওতে। তো ওর পাশে বসে দুই একখান ছবি টবি তুলে নিয়ে এই যে চলে আইছে একটু খাতি। মানে এই যে এখানে আইসে একটু অর্ডার টর্ডার না দিলে এবার মান সম্মান থাকবি না নে। এই যে মালিক পক্ষ কবে না আইসে হলো ছবি তুলতে খাতি তো আর আসে নাই, সেই জন্য মান সম্মান রক্ষার্থে এই যে হালকা পাতলা কিছু অর্ডার দেবো। আসলে এখানে বেশি কিছু খাওয়া যাবে না, কারণ আমাকে কেএসপিতে এলো দাওয়াত রয়েছে। দাওয়াত না ঠিক, আমার বাসুর আর কি খাওয়ান দাওয়ান দেওয়ার আয়োজন করছে আমাকে ওই দিনকে, এই জন্য ওখানে আর বেশি কিছু খালাম না। কটা চিকেন ফ্রাই অর্ডার করে কয়জনে মিলে খাইয়ে তারপরে এই যে এখানে কটা ছবি ভিডিও তুলে দিলাম মাইডারে। কলাম কি নেলো তোর এই তুলে দি, তোর বাপে তো আর এখানে আসতেছেও না, ওখানে দেখ ঘাট মারিয়ে বসে রয়েছে তোর বাইডারে নিয়ে। যাক গে এখানে মোটামুটি আনন্দ করছি, একটু ঘোরাফেরা করছি, মানে সলমেনে যেটুকু না করলি নয় সেইটুকুই করতে পারছি। মেলা বেশি আনন্দ ছবি ভিডিও তুলতে পারি নাই। আমার আনন্দ তো আবার ওই ছবি ভিডিও তোলাতে, সেই সব আর কি বেশি একটা হয় নাই। তো যাই হোক এখানতে চলে যাচ্ছে। যে যাওয়ার পথে দেখো তোমাকে দেখাচ্ছি প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার মতো একটা জিনিস, হারিকেন। এই হারিকেন দিয়ে সাজায় রাখছে, আনি ভালোই দেখাচ্ছে। যাকগে যাক, আমি চলে যাচ্ছে আজকের মতে এখানতে। তো ওখান থেকে এসে হচ্ছে যে চলে আসছিলাম আমি কেএসপিতে, মানে যেখানে আমাকে আর কি খাওয়ান দাওয়ানের আয়োজন করছে সেই জায়গা। তো দেখো কি সুন্দর পরিবেশ। তো এমন সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া শেষে এই যে বড় রানীর একটু ছবি ভিডিও বানাই দিলাম, তারপরে নিজেও একটু ছবি ভিডিও দুই একখান বানাই নিলাম, তারপরে আর কি বাসার দিকে রওনা দিছি। তো আজকের ভিডিওখানে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।